নমস্কার, হ্যাচ নিড ফর tricks চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে খুব ইচ্ছে করলো, সবাই খুব সুন্দর করে সাজে, সবাই পার্লারে যায়, কিন্তু বাড়ির সবচেয়ে বেশি যে কাজ করে, সব কাজেই তার হাত। সবজি কাটা, ফল কাটা, পুজোর ফল কাটা, আত্মীয় কুটুম এলে তার জন্য মাছ কাটা, সব কিছু কাটার জন্য যে জিনিসটা ব্যবহার হয় সেই বটি। বটি খুব অবহেলায় পড়ে থাকে, তাই ইচ্ছে করলো প্রতি অনুষ্ঠানে সবাই যেমন সুন্দর করে সাজে, পার্লারে গিয়ে সাজে, এদেরও বোধহয় ইচ্ছে করে সাজতে। তাই আমার ইচ্ছে হলো বটিগুলোকে একটু একটু করে সাজিয়ে তোলা। কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করছি পার্লারে না গিয়েও এদের যেন সুন্দর করে সাজানো যায়, তাই ঘরেই পার্লারের মতো করে সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। আশা করি বটিগুলো মনে মনে খুব খুশি হবে, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।